অর্থ চাকচিক্য ও নানা জৌলুসে মোড়াক মোড়ানো tournament Indian Premier League আইপিএল, যা ভারতীয় এই প্রতিযোগিতাকে বিশ্বের অন্যতম জনপ্রিয় ফ্রাঞ্চাইজি আসরে পরিণত করেছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের দাপট কিংবা দেশি বিদেশি ক্রিকেটারদের প্রবল আগ্রহ সব মিলিয়ে এই টুর্নামেন্ট চলাকালে অন্য আন্তর্জাতিক ব্যস্ততাও থাকে না। কিন্তু অপরিহার্য এক সংঘাতপূর্ণ পরিস্থিতিতে ধাক্কা খেয়েছে আইপিএলের চলমান অষ্টাদশ আসর। ভারত পাকিস্তানের সামরিক উত্তেজনা ও সংঘাতের মাঝে এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছিল আইপিএল। সেই ঘোষণার চব্বিশ ঘন্টা পরেই গতকাল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ। যদিও এখনও পরিস্থিতি পুরো স্বাভাবিক হয়নি, তবে এরই মাঝে আইপিএলের বাকি অংশ শুরু করতে বিসিসিআই তোড়জোড় চালাচ্ছে। একই সঙ্গে আলোচনা চলছে টুর্নামেন্টটির বড় অঙ্কের সম্ভাব্য লোকসানের প্রসঙ্গে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এবারের আইপিএলে সাতটি ম্যাচ থেকে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই একশো থেকে একশো পঁচিশ কোটি রুপি আয় করছে, বাংলাদেশি মুদ্রায় যা একশো বিয়াল্লিশ থেকে একশো সাতাত্তর কোটি টাকা, যেখানে সম্প্রচার স্বত্ব, স্পন্সরশিপ ও টিকিট বিক্রির মূল্য অন্তর্ভুক্ত রয়েছে। সেই কারণে সম্ভবত নিরাপত্তা শঙ্কায় পরিত্যক্ত ঘোষণা করা ম্যাচ পুনরায় আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে আইপিএল কর্তৃপক্ষ। গত বৃহস্পতিবার ধর্মশালায় চলমান পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের ম্যাচের মাঝেই ফ্লাডলাইট বন্ধ হয়ে যায়। পরে ঘোষণা আসে ম্যাচটি পরিত্যক্ত। পরিস্থিতির উন্নতি না হলে আইপিএলের বাকি অংশ হয়তো ভারতের বাইরেই আয়োজন করা হতো। সেই রকম কিছু ঘটলেও নির্ধারিত বাজেটের চেয়ে বেশি খরচ হওয়া পাশাপাশি লাভের অঙ্ক কাটছাঁট করতে হতো বিসিসিআই এর। তবে আপাতত দৃষ্টিতে তেমন কিছু ঘটবে না বলেই মনে হচ্ছে। বিসিসিআই চাচ্ছে চলতি মে মাসের মধ্যেই টুর্নামেন্টের বাকি সতেরো ম্যাচ সম্পূর্ণ করতে। এর বাইরে আসর গড়ালে বিদেশি ক্রিকেটারদের পাওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে। যুদ্ধবিরতির পরপরই খেলোয়াড় ও কোচদের সঙ্গে যোগাযোগ করে দ্রুত ফেরত আসার জন্য বলেছে কয়েকটি ফ্রাঞ্চাইজি। যুদ্ধবিরতির ফলে পরিস্থিতি হঠাৎই বদলে গেছে। কোনো কারণে পুরো আসরটি বাতিল হলে অনেক বড় লোকসান গুনতে হতো বিসিসিআই থেকে শুরু করে সকল ফ্রাঞ্চাইজিকে। The Indian express বলছে, এই পরিস্থিতিতে যদি টুর্নামেন্ট একেবারে বন্ধ হয়ে যেত তাহলে বিসিসিআইকে আনুমানিক দুই হাজার একশো পঁচিশ কোটি রুপি লোকসানের মুখে পড়তে হতো। বিমা সংস্থার সাহায্য যদি সরিয়েও রাখা যায়, তবুও সম্প্রচার স্বত্ব এবং ম্যাচ সংক্রান্ত অন্যান্য উপার্জনের কথা মাথায় রেখে এই ক্ষতির পরিমাণ মোট আয়ের অর্ধেক বলা যেতেই পারে। স্থগিত হওয়ার আগে আইপিএলের অষ্টাদশ আসর থেকে ছিটকে গেছে চেন্নাই সুপার কিংস, সানরাইজার্স হায়দরাবাদ ও রাজস্থান রয়্যালস। বাকি সাতটি দল এখনও প্লে অফের দৌড়ে আছে। অবশ্যই এর মধ্যে শীর্ষে থাকা দলগুলোর সম্ভাবনাই বেশি, যথাক্রমে গুজরাট Titans, Royal Challengers Bengaluru, Punjab Kings, Mumbai Indians ও দিল্লি ক্যাপিটালস। এখনও বাকি বারোটি লিগ ম্যাচ ও চারটি প্লে অফ, যেগুলো দক্ষিণাঞ্চলীয় তিন শহর বেঙ্গালুরু, চেন্নাই ও হায়দ্রাবাদে হতে পারে।